না, এটা হলো গলা সেলা মুরগি আছে না, গলা সেলা মুরগি। এটা
তো চোখ বন্ধ করে আর নামায়, বন্ধ করে আর নামায়, এই তো কাম। ডানে তাকাতে হবে একবার, বামে তাকাতে হবে একবার, তা কিন্তু করছে না।
সকাল বাজে দশটা, এখন
রোড মাস্টার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আসি নাস্তা করতে।
কেবল আসলাম, ভিতরে ঢোকার পরে অবস্থা দৃষ্টে এরপর বলতে পারবো কোনো
হ্যাঁ হ্যাঁ, কেমন হয় আর কি তাই।
কেমন হয় এক কথায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আছি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার সাফিনা পার্ক, যে পার্কটি রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং অন্যতম, এবং পরিবেশটাও খুব চমৎকার। তো আমরা এই ভিডিওতে সাফিনা পার্কের সুন্দর সুন্দর দৃশ্য এবং রাইডসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভালো লাগলে দেখতে থাকবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সামনে আপনার আমাদের এই ভিডিও আপনার কাছে এসে পৌঁছে।
হুম হুম।
যেহেতু সকালও অনেক হয়ে গেছে, সকালের নাস্তা এখনো করা হয়নি, তো আমরা এখানে এসে হাতের ডানে এই রেস্টুরেন্টে বসে গেলাম খাবার খাওয়ার উদ্দেশ্যে। তো হাত ধুয়ে আমি বসে পড়লাম। হাবিবুল্লাহ ভাই দেখছে লাইক দিচ্ছে, বলছে যে জায়গা ফাঁকা আছে বসে পড়েন। তো ইমাদুল ভাই বলছিল যে আবু সাইম ভাই তো মোবাইল রেখে জায়গা আগেই ব্লক করে রাখছে, তাই এখানে বসা যাবে না। বিষয়টা একটু হাসির বিষয়। তো আমি বসে পড়লাম আর মাঝখানের ওই জায়গাটা ফাঁকা রাখলাম। তো রাফি ভাইকে জিজ্ঞাসা করছিলাম, ভাই আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে? তো রাফি ভাই যা বলছিল খুবই হাসির বিষয়।
আপনি তো হলো আমাদের আচ্ছা
সকাল বাজে দশটা, এখন
রোড মাস্টার
আচ্ছা আচ্ছা
আমরা আসি নাস্তা করতে।
আচ্ছা।
আলু ভর্তা আর ডাল, যেটা আমাদের খুবই ন্যাচারাল এবং আমাদের সাথে রক্ত মাংসে মিশে আছে এই নাস্তা। তো নাস্তা সেরে আমরা বিল দিলাম।
কয় টাকা নিল টিকিট ভাই?
বিল হলো সাড়ে পাঁচশো কি পাঁচশো পঁয়ত্রিশ এমন হবে।
পঞ্চাশ।
এরপরে পঞ্চাশ টাকার যেই টিকিট সেটা কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার শুরুতে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আমার টিকিটটা দেওয়া আছে?
কই আমারটা কই তাহলে?
বললো যে ভাই সমস্যা নেই, আপনারটা দেওয়া আছে, আপনি সামনে অগ্রসর হন।
ও দিয়ে দিছে।
তো আস্তে আস্তে করে আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম পার্কের ভিতরে।
প্রকাশ করতে। হ্যাঁ, মোবাইল কেনার পর আবার ড্রোন কিনছে।
পার্কের ভিতরে এসেই দেখি যে কুত্তা দেখি এখানে আগেই উপস্থিত।
হ্যাঁ, ড্রোন হলো জীবনটাই ওয়াটারপ্রুফ হয়ে মানে ভালো আর কি, সুন্দর।
হায় রে আল্লাহ, মানুষ যেখানে আসতে পারছে না বৃষ্টি বাদলের মধ্যে কুত্তা এসে আগেই উপস্থিত। তো এরপরে সামনে অগ্রসর হয়ে দেখলাম যে সুন্দর একটা ট্রেনের মতো লাগছে দেখতে গাড়িটি।
এগুলো ট্রেন সিস্টেম, এটা কিভাবে কি করবে,
এই গাড়িটা আসলে পার্কের বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করে।
মানে বিভিন্ন জায়গায় ঘুরায় নিয়ে বেড়াবে তাই তো?
এখানে উঠলে অবশ্যই টাকা, টাকা ছাড়া ভাই পার্কের মধ্যে কোনো খাওয়া নেই। তা এরপরে এক সুন্দর জায়গায় সেখানে প্রবেশ করলাম। দেখতে কেমন যেন মনে হচ্ছিল পান পাতার মতো।
এখানে সুন্দর লাগছে ভাই।
এরপরে ইমাদুল ভাই সে ছবি তোলার জন্য বিভিন্ন আইটেম করেছিল।
গেঞ্জি পরে আসছেন পার্কে নাকি? গেঞ্জি আর পায়জামা?
উনি ছবিও তুলছিল, আলামিন ভাই সাথে নিয়ে ছবি টবি তুললো।
আচ্ছা, সি সি ছবি তুলবো না ভিডিও করবো? হ্যাঁ
তারপরে আমরা সামনে অগ্রসর হলাম, যে এখানে তো থাকলামই, আর সামনে যাওয়ার দরকার নেই। এই যে ভাই দেখেন, কুকুর এমন একটা জিনিস ভাই, এখানে এসে উপস্থিত, আল্লাহ বাঁচার কায়দা নেই। পরে দেখি ওই যে মানুষের মতো লাগে গাছ, ওটা নাকি কথাও বলে, বাহ ব্যাপারটা একটু অবাক করার মতো আর কি। এই পাশে আবার ওই ডাইনোসরের নাকি লেজ নড়ে, ভিডিওতে আগে দেখছি, তো লেজ টেজ তো দেখি সেভাবে নড়ছে না, ওই হালকা বাতাসে নড়ছে। তো ওইটাই দেখার জন্য যে গাছ কিভাবে কথা বলে যাই দেখি, তো সেখানে যে পৌঁছে গেলাম, যেটা ওয়াটার পার্কের একেবারেই পাশে। তো দেখি বাহ চমৎকার বিষয় না। তো আমি একটু যে ওর সাথে লেকচার মারা শুরু করে দিলাম।
দেখাচ্ছে, মাঝে মাঝে কথা বলছে, কিন্তু ইংরেজিতে কথা বলছে সেভাবে বুঝি না। আর কার দিকে তাকাচ্ছে, ডাইনে বামে তাকায় না, শুধু চোখ বন্ধ করে আর নামায়, বন্ধ করে আর নামায়, এই তো কাম। ডাইনে তাকাতে হবে একবার, বামে তাকাতে হবে একবার, তা কিন্তু করছে না। ওই পাশে দেখেন গেটটা কেমন সুন্দর লাগছে।
এরপরে আলামিন ভাইকে বললাম, ভাই একটু ডানে বামে ভিডিও করেন, দেখেন অনেক বেশি সুন্দর লাগছে, এই যে গেট এখান থেকে খুবই দারুণ লাগছে।
ভাই দাঁত এত অপরিষ্কার কেন ভাই? দাঁত তো দেখছো অনেক অপরিষ্কার ডাইনোসরের। মেডিপ্লাস পেস্ট তো আমার কাছে আছে ভাই, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওইটা দিয়ে একটু দাঁতটা পরিষ্কার করে দেওয়ার দরকার ভাবছি।
দিয়েছিল, হয়ে গেল বা কিছুক্ষণ পর পরেই করা আছে।
ও কিছুক্ষণ পর পর সাড়া দেয় তাই তো? সবসময় সাড়া দিলে আর মান থাকবে না।
কারণ শেখ সাইদ রহমতুল্লাহ বলেছে যে আগার সাবে হামা সাবে কদর বুদে সাবে কদর বে কদর বুদে, মানে যে সবসময় যদি গান গায় আর সবসময় যদি আওয়াজ করে তাহলে তার এটার মান থাকবে না। হঠাৎ করে মাঝে মাঝে আওয়াজ করবে, মানুষ ভয়ে তাকাবে। এরপরে পাশে একটা ছিল আরেকটা স্পেশাল ডাইনোসর মতো লাগে দেখতে, আসলে ডাইনোসরও না, ওটা কাল্পনিক বিষয়গুলো এখানে নিয়ে আসা।
সাপ না?
এর আওয়াজটা নাকি এর চেয়ে খুব বেশি মারাত্মক এবং ভয়ঙ্কর লাগে।
এই যে মাঝে মাঝে কার দিকে তাকাই।
তো দেখি কেমন আওয়াজ। আওয়াজ কিন্তু অবশ্যই একটু ভয়ঙ্কর মতোই ছিল। তো এইগুলোতে ভাই ভয় লাগার কোনো দরকারই নেই, বা ভয় লাগে এগুলো মেয়ে মানুষ হলে হঠাৎ করে আসলে সেগুলো ভিন্ন কথা, কিন্তু আমাদের মতো মানুষের ভয় লাগা এটা অসম্ভব পর্যায়ের, এমনিতে ভয় লাগে না। তো এর পাশে এই যে গেটের পাশে এসে আমরা একটু বিশ্রাম নিলাম, যে ব্যাগট্যাগ রেখে একটু দেখি। নাজিম সাহেব হুজুরের ফোন টোন একটু দেখছিল যে ফোনে কোনো সমস্যা আছে কিনা। কারি সাহেবকে বললাম, ভাই বাঁশঝাড়ির নিচে বসছেন ভাই, খুবই সুন্দর লাগছে, আপনার একটু জুম করে দরকার হলে দেখি কি খবর।
তো নাজিম সাহেব হুজুরের ফোনে একটু চার্জ দিচ্ছিল, জিজ্ঞাসা করছিলাম ভাই ফোনে কি কোনো সমস্যা হচ্ছে নাকি, সিম সাপোর্ট নিচ্ছিল না।
তোমার ওয়ার্নিং আসে কি দেখেন, নেটওয়ার্কের বাইরে আছে না আপাতত না।
হ্যাঁ, হুজুরের ফোন ওই রাজশাহী কলেজ থেকে একটু ফোন খুলছিল আর দু একটা ছবি তোলার জন্য, এরপর থেকেই যেন একটু ফোনে সমস্যা হচ্ছে ভাই।
হ্যাঁ ওই পাশে দেখি ঘুরে আসি হালকা পাতলা করে। আলামিন ভাই আসেন, ব্যাগ রাখেন ওখানে, ব্যাগ রাখেন।
এরপরে যা হলো না, মানে এই ফোন নাজিম সাহেব হুজুর পরে বাধ্য হয়ে পরে ওটা বিক্রি করে দিছে, মানে এত বেশি মাদারবোর্ড মনে হয় পরে সমস্যা হয়েছে।
হ্যাঁ আসেন
আল্লাহর রহমতে আমি তো অনেক জায়গায় ভিডিও টিডিও করছি বৃষ্টির মধ্যেও, আল্লাহর রহমতে এখনও ইতিমধ্যে ফোনটা ভালো আছে, এটা খোশনসিব, ভালো কপাল ভাই। এ এর পাশে যে একটা ওয়াটার পার্ক মতো সিস্টেম, এটা কি যেন পাহাড় মতো আছে, ওখানে উঠলাম, উঠে দেখি কেমন লাগে। একটু পরে দেখি আবু সাইম ভাই, আলামিন ভাই, ইমাদুল ভাই সবাই যে এসে পৌঁছে গেছে এখানে। তো এখান থেকে একটু দেখতে বলছিলাম যে ভাই আমার একটু ছবি তুলে নেন দেখি কেমন লাগে।
ভাই, আমার তোলেন ভাই, খেস খেস করে আমার তোলেন।
তো আবু সাইম ভাই ছবি তুলছিল, বেশ চমৎকার। এরপরে আমরা যে ওয়াটার পার্ক আছে ওখানে একটু যে ছবি মানে দেখলাম কেমন কি। ভাই যা টাকা, টিকিটের মূল্য নাকি তিনশো টাকা, দরকার নেই ভাই, ও পুকুর ঘাটে গোসল করা ভালো। তো আমরা দেখলাম ভাই দরকার নেই, এখানে কোনো প্রয়োজনই নেই। পাশে এসে দেখি যে ওয়াটার পার্কের যেগুলো দেখাই যাচ্ছে ওটাতে আমাদের অত বেশি ইন্টারেস্ট নেই। এর পাশে যেই ভূতের বাড়ি সেখানে এসে এসে পৌঁছে গেলাম। এর পাশে বাটারফ্লাই প্রজাপতির মতো লাগে দেখতে, এটা মেয়ে মানুষ বিশেষ করে এটা খুব ইন্টারেস্ট ফিল করে। আলামিন ভাই দেখছে ওখানে হাত রেখে ছবি তুলছে, যাক সমস্যা নেই, ভালোই লাগে দেখতে, খারাপ না।
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে।
এর পাশে একটা সুন্দর পাহাড় আছে, এটাকে পাহাড় বলে।
স্পিড বোট তো সব উল্টায় রাখছে রে ভাই।
সে পাহাড়টা দেখতে চলে গেলাম আমরা, যে দেখছি এর পাশে লেখা পাইলট।
খাও দেখি পাইলট, ভ্যান চালক লেখার দরকার ছিল এই জায়গায়।
হ্যাঁ রে ভাই, পাইলট হয় কি করে, এটা তো ভ্যানের চালক হতে পারতো। আমরা ওইদিকে নাজিম শাহ হুজুরকে রেখে এই পাহাড় দেখতে চলে আসলাম। পাহাড়ের এই পাশে লেখা যে পাহাড় প্রতিজন তিরিশ টাকা। বাবা, তো যাই হোক তিরিশ টাকা দিয়ে আমরা কিন্তু প্রবেশ করলাম। আবু সাইম ভাইকে বললাম ভাই চারটা টিকিট কাটেন, আমরা চারজন উঠছি, তো যেহেতু একজনই হিসাব রাখতে সহজ হবে, তো উনি আর কি রাখলো, টিকিট কেটে নিল।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে
এরপরে আমরা পাহাড়ে উঠা শুরু করলাম। ছোট একটা কালভার্ট ব্রিজ মতো আছে, এই ব্রিজটা পার হচ্ছিলাম। এরপরে আহ কি চমৎকার দৃশ্য ভাই, আল্লাহ আকবার। আলামিন ভাই, ইমাদুল ভাইদের যে খুশি আনন্দ হাস্যোজ্জ্বল চেহারা, খুবই ভালো লাগছিল। আমি বললাম ভাই আমার ভিডিওটাও করেন, আমি যদি ভিডিও করি আমার তো আর দেখা যাবে না। বললাম ভাই তোলেন হালকা ভিডিও দেখি কেমন লাগে। এরপরে আমরা উঠে পড়লাম সেই আমাদের কাঙ্ক্ষিত পাহাড়ের উপরে। বাহ চমৎকার, পাহাড়টা দেখতে বেশ সুন্দর লাগছে। এরপরে দেখি বাহ, বলছে ভাই কলার উপরে বসে যাই, কলা, হাসির বিষয়, খুবই ভালো লাগছিল ভাই। কলাগুলো যে মানুষের চেয়ে বড়, বাহ এটা কি দৃশ্য ভাই, মানুষের চেয়ে আবার বড় হয়, আবার নাকি লাভ আবার গাছ হয়।
সব কলা। খুকি কলা খাবা? কলা খুকা তুমি খাবা কলা? আল্লাহ, কলা না খেলে ভালো হয়? সুন্দর লাগছে তোমাদের। তোমাদের ছবি তুলবো? হ্যাঁ আচ্ছা ছবি তুল,
এরপরে ওই পিচ্চি দুইটার ছবি তুলে দিলাম, ভালোই লাগছিল মাশাআল্লাহ। ওরা খুব আনন্দ খুশি, ছোটদের সাথে ফাজলামো করলে খুব ভালো লাগে। তো এই পাহাড়ের উপর থেকে সুন্দর লাগছে, উপর থেকে দেখতে আসলে ভালো লাগছিল। আমি তো ভাবছিলাম পার্ক একেবারেই ছোট, পরে এইদিকে এসে দেখে খুব ভালো লাগছিল।
লাভ ভালোবাসা এমনি হয়ে যাবে আর কি।
আবশ্যকীয়ভাবে হবেই, তাই তো?
অবশ্যই কনফার্ম ভাই। আবু সাহেব ভাই বিয়ে শাদী করেননি, লাভ ভালোবাসা বিয়ে শাদী সব এখান থেকে হবে। গাছের ছায়াতলে যারা আসবে ভাই।
কিন্তু আমার
আমরা ওই পাশে নাজমি সাহেব হুজুরকে রেখে আসছি। কারি সাহেব ফোন দিয়ে বললো যে ভাই,
এই যে এই পানি ওয়াটারের এই পাশ দিয়ে এই পাশে ব্যাগগুলো নিয়ে আসেন হুজুর, সবাই একটু কষ্ট করে নিয়ে আসেন, আপনার নিচ সেখান থেকে ব্যাগগুলো নিয়ে আসেন।
এরপরে আলামিন ভাই আর ইমাদুল ভাই তারা পাহাড়ের ওই পাশে যাওয়া শুরু করলো, আনন্দ করছিল।
ভাই
এই পাশে দেখি মানুষজন ছবি তোলা নিয়ে বেশ ব্যস্ত। ভাই ছেলে মেয়ে থাকলে ছবি তুলেও শান্তি নেই, আর এই পাশে ছেলে মেয়ে নেই, তারা একটু বেশি এনজয় করছে। আমার তো মেয়ে আছে, আমি তো বুঝি ভাই, ছেলে মেয়ে থাকা যেমন ভালো আনন্দের বিষয়, আবার একটু প্যারাও আছে। এরপরে আমরা ওই পাহাড় থেকে নেমে যাচ্ছিলাম, কুকুর যে দৌড় দিল ভাই, ও বাবা বাবা। পাহাড়ের নেমে দেখছি এই যে ময়ূরের মতো লাগছে দেখতে, খুব সুন্দর, এটা ভালোই লাগছিল। তো পাহাড়ের এই পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগলো যে ভেঙে গেছে, হঠাৎ করে যদি আরও ভেঙে যায় এর সৌন্দর্য কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে।
অবস্থা খুবই খারাপ জায়গা,
এরপরে আমরা পাহাড় থেকে নেমে চলে আসলাম অন্য রাস্তার দিকে।
ভালো লাগছে মোটামুটি হাঁটার জায়গাটা।
এই পাশে একটা পুকুর আছে, পুকুরটাও খুব সুন্দর দেখতে, সেখানে আমরা চলে আসলাম।
সালাম আলাইকুম। কত সুন্দর
পুকুরের পাশে বাথরুম ছিল, ওখানে আমরা ইস্তেঞ্জা সেরে নিলাম।
সুন্দর জায়গা আছে।
ইস্তেঞ্জা সেরে নিয়ে, যেহেতু সামনে রাস্তা অনেক লং, আবু সাইম ভাইকে বললাম ভাই বিয়ে শাদী তো করিনি, এই যে ভাই পরি আপনার জন্য অপেক্ষায় আছে, আপনি দ্রুত তাকে বধূ বানিয়ে বউ বানিয়ে ঘরে ফিরিয়ে নিয়ে যান।
গাছের তলায় পরি কেন ভাই? এ ভাই গাছের তলায় পরি ভাই, বিয়ে শাদী তো করেননি, পরি লাগবে? এই ব্লাউজের পর
তো হাসছিল আর কি।
এই কেরম লাগছে।
এর পাশে আর একটা পাহাড়ের মতো আছে দেখতে, ওটা খুবই সুন্দর, ওটা চালু হয়নি আর হয়তো। তোর পাশে যে ফ্লোর মতো আছে ওইটা আরো বেশি সুন্দর, ওখানে বসে আর কি ছবি তুলছিলাম।
পানি বন্ধ করে রাখলে হলো। পুরা মাছ আছে ভাই, মাছের ছবি।
একটু সামনে অগ্রসর হয়ে দেখছি এখানে মাছ আছে, এটাও খুব সুন্দর।
হ্যাঁ আপনার
ইমাদুল ভাই ছবি তুলছিল, ভালোই লাগছিল। এরপরে দেখি ইমাদুল ভাই সেই আকারে হাঁটার স্টাইল। এরপরে আমরা চলে আসলাম ঝর্ণার কাছে। এই ঝর্ণার এখানে এসে আবু সাইম ভাই ছবি তুলছিল, আবু সাইম ভাইয়ের ছবি তুলছে ইমাদুল ভাই। আলামিন ভাই ব্যাগ গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে, ব্যাগের মধ্যে আমারও কিছু জিনিসপত্র আছে, ওনারও আছে বেশ।
গরু দেখা যাচ্ছে, কাদার ভিতর পড়ে আছে ভাই, কাদার ভিতর পড়ে আছে।
ছেলে তুলতে গিয়ে চলেন ভাই, ছেলে দিয়ে আসি চলেন, গরুরও কষ্ট আছে দেখে।
চলেন চলেন, এই যে
তো আমরা গরু দেখার মাধ্যমে আজকের সফর শেষ করতে যাচ্ছিলাম।
কাজ কাম কি, এই যে এই মেয়ে নাইছে ভাই, গান নেই কিছু নেই, ওর ভিতরে কিভাবে কি করে।
পরে গেটের কাছে এসেই দেখছি ইমাদুল ভাই সেই হাট্টিমা টিমের গান শুনছে, ছবিও তুলছিল। তো আমরা সফর শেষ করছি আজকের সাফিনা পার্ক। এখানে এসে বাইরে এসে দেখছি প্রচুর গাড়ি ঘোড়া। প্রথমে তো এসে গাড়ি ঘোড়াই ছিল না, এখন দেখছি বড় বড় প্রাইভেট হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে, এমন একটা বিষয়।
আসার সময় তো লোকজনই ছিল না ভাই, আসার সময় তো লোকজন ছিল না, এখন তো অনেক মানুষজন।
হুজুররা আর কি করছিল এগুলো নিয়ে। তো সফর এখানে শেষ করলাম।
প্রথম আসছে আমরাই।
ভালো মন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।